Attention, left right left right left. বন্ধুগণ, আপনারা তাড়াতাড়ি তৈরি হয়ে নিন। আপনারা তাড়াতাড়ি কলম হাতে ছুটে আসুন। বিউগল বেজে উঠেছে, বাতাসে বকুল ফুলের গন্ধ। ওই দূরে কেল্লার মাঠে কদম কদম বাড়ায় যান। আবার লড়াইয়ের দিন এসে গেছে, আবার কবিতা লেখার দিন এসে গেছে। Left right left left right. আপনারা আপনাদের কলমে গুলি ভরে নিন। আবার কবিতা লেখার দিন এসে গেছে। Fire! Left right left fire. আবার কবিতা লেখার দিন। কবিতা বন্ধুগণ, আবার কবিতা। ভিখিরির হাতের তোবড়ানো টিনের কৌটায় ছোট ছোট পয়সা নাড়ানোর শব্দের মতো কবিতা। ফায়ার! একুশ বছরের যে নতুন বউটি একদিন সন্ধ্যা রাতে গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যা করেছিল, হরিণীর মতো স্বপ্ন ভরা তার চোখের মতো কবিতা। ফায়ার! অনেকদিন আগে স্টিমার ঘাট থেকে যে অবুঝ শিশুটিকে ছেলে ধরা তুলে নিয়ে গিয়েছিল, সেই নাবালকের ঠোঁট ভরা অভিমানের মতো কবিতা। ফায়ার! বন্ধুগণ, আপনারা ভালো করে কান পাতুন। ওই বিউগল বাজছে, ওই বসন্তের বাতাস, পুরনো কেল্লার মাঠে ফৌজ নেমে গেছে। আবার কবিতা লেখার দিন। Left right left left right fire. পাকা গাব ফলের গন্ধের মতো থমথমে কবিতা। ভাগ চাষিরা বারো আনা ফসলের মতো ঝকঝকে কবিতা। মহর্ঘ ভাতা ঘোষণার আনন্দের মতো ঝলমলে কবিতা। বন্ধুগণ, আপনারা ফায়ার করে যান, ওই রঙিলা মেঘটিকে গুলি করে মাটিতে ফেলে দিন। বড়বাবুদের আমবাগানে কোকিল ডাকছে, কয়েকবার ফাঁকা আওয়াজ করে সেটাকে বিদায় দিন। বন্ধুগণ, ওই শুনুন বিউগল, পো পাম পাম পো পাম পাম। আবার কবিতা লেখার দিন এসে গেছে। আপনারা আপনাদের কলমে গুলি ভরে ছুটে আসুন। চমৎকার, এই তো সবাই এসে গেছেন। চমৎকার। Left right left fire.